আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত কোয়েল পাখি খামারি ভাই বোন, আমি এখন এইমাত্রই ভ্যাকসিনের পানি দিলাম, রানীক্ষেত ভ্যাকসিনের পানি দিলাম ছোট বাচ্চার পাঁচ দিন বয়সের। আমি আরেকটি ভিডিওতে দিয়েছি ভ্যাকসিন দেওয়ার আগে এবং পরে, এবং ভ্যাকসিনটা কোন নিয়মে কিভাবে কতটুকু পানির মধ্যে কতটুকু সময় সীমাবদ্ধ রেখে ভ্যাকসিন করতে হবে, এটা কিন্তু বলেছি। আরেকটি প্রমাণ দেখানোর জন্য যে ভ্যাকসিন দেওয়ার আগে বিশ পঁচিশ মিনিট আগে পাত্রগুলো উঠাই নিতে হবে, পানির পাত্রগুলো উঠাই নিতে হবে। পানি পাখির মধ্যে আছে, পানি সহ উঠায় নেওয়ার পর আবার ভ্যাকসিনের পানি দেওয়া এরকম কাজ করবে না, কারণ পিপাসার্ত রাখতে হবে। কারণ ভ্যাকসিনের অন্যান্য বড় মুরগিকে যাকে বলেন একে ভ্যাকসিন সরাসরি চোখে বলেন, তাকে ইনজেকশনের মাধ্যমে বলেন, এইভাবে দিতে হয়। কোয়েল পাখি যেহেতু অনেক ছোট বাচ্চা, এখানে ওই সুযোগ নেই, পানির মধ্যে দিতে হবে। তো পানিটার সময় টাইম নির্ধারিত সময় অল্প সময় থাকে। তো এখন এই অল্প সময়ে আপনি পানি আপনার পাখির মধ্যে থাকলো পানির পাত্রগুলা, আর তখনই পানির পাত্র তুলে তৎক্ষণাৎ আবার ভ্যাকসিনের পানি দিলেন, তো ওই চাহিদা মতো পানি তারা খাবে না, কারণ তারা তো পানি খাচ্ছেই। তাকে বিশ মিনিট আগে উঠাই নেওয়া, অর্থাৎ পানির পিপাসার্ত রাখতে হবে, পানির প্রতি টান রাখতে হবে। তারপরে দিবেন, দেখবেন তারা পানি খাবে। তো এটা প্রমাণ দেখানোর জন্য আমি করতেছি। দেখেন আমি এখনই দিলাম, একটু আসেন দেখেন, দেখানোর চেষ্টা করতেছি একটু ভিডিওতে দেখা, একটু দেখাও। দেখেন পানিটা এখন, হ্যাঁ তুমি হ্যাঁ সরো সরো সরো, দেখেন এখন তারা কিন্তু পানি খুব, এটা ওটা এখন যাচ্ছে সরে যাচ্ছে, কিন্তু দূর থেকে দেখালে ভালো হয়। এখানে দূর থেকে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন কত ভিড় করি, মানে একটা এখনো সরে যাচ্ছে। আচ্ছা এই কাজ করবেন, তারা কিন্তু পানিটা সবাই খাবে, কিন্তু যেহেতু পানি বিশ মিনিট আগে আমি উঠাই রাখছি, এই বোর্ডারের পানি আমি বিশ মিনিট আগে উঠাই রাখছিলাম, বিশ মিনিট পরে গিয়ে আমি ভ্যাকসিনের পানি দিয়েছি। তো এরা কিন্তু সবাই পানি খাবে, কেউ বাদ রাখবে না, কারণ সবাই পিপাসার্ত আছে। আর পানি থাকা অবস্থায় আপনি ভ্যাকসিনের পানি আরেকটা দিলেন, তাহলে তো আগে থাকি ওরা পানি খাচ্ছে। অনেক পাখিরাই মিস্টেক করবে, অনেক পাখিরাই ভ্যাকসিনের পানি দেওয়ার সঙ্গে সঙ্গে খাবে না, যতটুকু পর্যন্ত খাবে না। কিন্তু পানি যখন সরাই ফেলবেন, বিশ মিনিট বাইরে রাখবেন, তারপরে বিশ মিনিটে তারা যে পিপাসার্ত থাকবে, আর কোয়েল পাখি এমনিতে পানি বেশি খায়, তখন আপনারা পানি দেবেন, দেখবেন তারা সবাই মিলে পানি খাবে। এবং যতটুকু সময়ের মধ্যে, কম সময়ের মধ্যে, তিন ঘন্টা আড়াই ঘন্টা দুই ঘন্টা থেকে তিন ঘন্টার মধ্যে এই পানি দিতে হয়। তো আরেকটি কাজ করবেন যেটা, তারা ভিড়াভিড় করে পানি খাবে ঠিক আছে, কিন্তু পানি খাওয়ার পর তারা আসে চুপ করে বসে থাকবে। কিন্তু কোয়েল পাখি আবার এরকম পানি খাওয়ার পর যে আবার সঙ্গে সঙ্গে পানি খাবে এরকম না, তারা চুপ করে এক জায়গায় বসে থাকে, এক জায়গায় থেমে থাকে। তো ভ্যাকসিনের পানি দেওয়ার পরে যে কাজটা করবেন, একটু পরে দশ মিনিট পনেরো মিনিট পর পরে বুডারের কাছে আসবেন, এসে এই যে এরকম একটা লাঠি নেবেন, এই যে দেখেন, এই যে এরকম একটা লাঠি, লাঠির আগে এরকম একটা পলিথিন বাঁধবেন। যদি কোনো কর্নারে থাকে পাখিগুলো এমনি এভাবে এই যে পাখির দিক তাকাও, এটা এরকম করে একটু তেড়ে দিবেন, তাহলে তারা দৌড়াদৌড়ি করবে, একটু হাঁপায় যাবে, বা বসে যেটা থাকবে সেও নড়াচড়া করবে, পানি কিন্তু সে আবার যা খাবে। যে পানি খেয়েছে আপনি তাকে যখন নড়াই চড়াই দিবেন উনি কিন্তু আবার যে পানি খাবে। কিন্তু আপনি আহ মনে করছেন যে আমি তো পানি আগে উঠায় রাখছিলাম, তারপরে পানি দিয়েছি ভ্যাকসিনের পানি, তারা তো সবাই খাইছে। বুটারের কাছে আসা বন্ধ করবেন তা করবেন না, পনেরো মিনিট বিশ মিনিট পর পরে আসবেন, বিশ মিনিট পর পরে এসে আবার পাখিগুলো এভাবে এভাবে সব নড়াই চড়াই দিবেন, তাহলে যে পাখিটা পানি খেয়েছে উনি আবার খাবেন। ভ্যাকসিনের পানিটা সে যে যত বেশি খেতে পারবে ভ্যাকসিনের কার্যকারিতা তার তত হবে। একটা পাখি যদি একবার পানি খেয়ে চুপ করে বসে থাকে আহ তাহলে কিন্তু তার কার্যকারিতা কম আসতে পারে, যার জন্য আপনার দায়িত্ব ওটাই শেষ হয় না। ভ্যাকসিন দেওয়ার পরে আপনার দায়িত্ব থেকে যায়। যেমন কৃমির মেডিসিনটা ব্যবহার করলে এরকম কাজই করতে হয়, ভ্যাকসিনেরটা করলে এরকম কাজ করবেন। ভ্যাকসিনের পানি দেবেন, দেওয়ার পরে আহ আপনি চলে যাবেন, যাওয়ার পরে আপনি বিশ মিনিট পরে ঘন ঘন আসবেন না, ঘন ঘন আসলে আপনার পাখি আপনাকে ভয় করে, যারা পানি খাবে তারাও পানির কাছ থেকে সরে যাবে। বিশ পঁচিশ মিনিট পর পরে দেখা যাচ্ছে তিন ঘন্টার মধ্যে আপনি অন্তত ছয় বার এই বুডারের কাছে আসবেন, পাখির কাছে আসবেন, এসে আপনারা এরকম নাড়াচাড়া করে দিবেন, নাড়াচাড়া করে দিবেন, যেভাবে এরকম করে নাড়াচাড়া করে দিবেন। নাড়াচাড়া করে দিলে আপনার পানিটা সবাই ডবল ডবল খেয়ে ফেলবে, তখন ভ্যাকসিনের কার্যকারিতা ভালো হবে। এজন্য ভ্যাকসিন দেওয়া আপনার একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব, এবং ভ্যাকসিনের পানি দেওয়ার পরেও পাখির পাশে থাকা গুরুত্বপূর্ণ পূর্ণ একটা দায়িত্ব। কারণ অনেক নতুন খামারিরা জানে না, ভ্যাকসিন দিতে ডাক্তারেরা বলে, সেই পরামর্শ নিয়ে এসে তারা কিভাবে পানিকে আগে উঠাতে হবে, কি উঠাতে হবে না, কিভাবে দিতে হবে, তারা জানে পানির মধ্যে দিতে বলেছে, পানিটা থেকেই যায়। তখন তারা আরেকটা পাত্রে পানি নিয়ে এসে ওই পানিটা উঠায়, তারপরে ভ্যাকসিনের পানি দেয়। কারণ পানি ছিলই, ওই পানি পাখি তো খাচ্ছেই, তাদের পিপাসা তো কম লাগবে, যে পানি ভ্যাকসিনে দিবে ওটা কম খাবে। উঠানোটা তারা কম বোঝে। আরেকটা জিনিস বোঝে না যে ভ্যাকসিনে পানি দেওয়ার পর পাখির কাছে পনেরো বিশ মিনিট পর পরে বা আধা ঘন্টা পর পর এসে আবার পাখিটা তেড়ে দিতে হবে, তাহলে ওই পানি পাখিটা আবার দৌড়াদৌড়ি করলে একটু ক্লান্ত হলে পানিটা আবার খাবে, অথবা বসে অলসভাবে থাকলে তাকে তেড়ে দিলে উঠে যাবার পানি খাবে। এগুলো নতুন খামারিরা বোঝে না, অনেক পুরানো খামারিরা বোঝে না। তারা যেভাবে বোঝে যে ভ্যাকসিন দিতে হবে, পানিটা দিয়ে সরে চলে যায়। এতে কিন্তু আহ আপনার ভ্যাকসিনের পানি সব খেতে পারে না, আবার একটা বেশি খায় আর একটা কম খায়, একটা খাইতে পারে না। এতে ভ্যাকসিনের কার্যকারিতা কম হয়, এতে আপনার ফল কম হবে। আর আপনি যখন এইভাবে দিবেন, পাখি ভ্যাকসিনের পানি থাকা অবস্থায় নজরে নজরে খেয়ালে খেয়ালে পাখিকে কিছুক্ষণ সময় এসে এসে তেড়ে দিবেন, দেখবেন, তাহলে কার্যকারিতা ভালো করবে। এইভাবে আপনারা ভ্যাকসিন দিবেন, তাতে আপনার কার্যকারিতা ভালো হবে এবং ডাক্তারের সাথে পরামর্শ এবং অভিজ্ঞ খামারের সাথে পরামর্শ করে ভ্যাকসিনের কার্যকলাপগুলো আপনারা পাখিকে ওইভাবে সেবন করাবেন। আজকে এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।